আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Repair-IT পক্ষ থেকে আমি সাদ্দাম। আমরা আজকে একটি পিসি বিল্ড করছি i5 6 gen দিয়ে। এনভিএমই হচ্ছে আপনার প্রেডো 256 জিবি, আর র্যাম হিসেবে থাকছে আইগোর 8 জিবি। এই পিসিটা আমরা টিকটকের মাধ্যমে অর্ডার পেয়েছি। এটা এখন রেডি করছি, রেডি করে আমরা এটা কুরিয়ার করে দিব ক্যাশ অন ডেলিভারিতে। এখানে আরেকটা পিসি রেডি হয়েছে, এটাও টিকটকের মাধ্যমেই অর্ডারটা হয়েছে। এটা হচ্ছে আপনার রাইজেনের 3400G। এটা থাকছে হচ্ছে আপনার 256 জিবি এনভিএমই জেন 3-র আর 8 জিবি র্যাম DDR4-এর আইগো ব্র্যান্ডের। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং আমাদের 1020 টাকা অ্যাডভান্স করে বাকিটা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমরা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। আসসালামু আলাইকুম।